দেশে বসে শুধু হতাশা আর অপেক্ষা। চাকরির জন্য দৌড়েছি অনেক, কিন্তু ফল শূন্য। ঠিক তখনই চোখে পড়ে মক্কা মাদিনা ট্রাভেলসের একটি পোস্ট। মনে হলো হয়তো এটাই আমার জীবনের টার্নিং পয়েন্ট।
দেরি না করে মেসেজ করলাম, অফিসে গিয়ে দেখা করলাম।
পেলাম পরিষ্কার গাইডলাইন, কোনো ঘোরানো কথা নয়, সব একদম স্পষ্ট। ভিসা প্রসেসিং শুরু হলো, আর স্বপ্নটা বাস্তবের পথে হাঁটতে লাগলো।
আজ আমি সৌদি আরব যাওয়ার জন্য প্রস্তুত। এই পরিবর্তনের নাম মক্কা মাদিনা ট্রাভেলস।
আসসালামু আলাইকুম, আমি রাকিব। আমি কিছুদিন আগে সৌদি আরবের ভিসা পেয়েছি মক্কা মদিনা ট্রাভেলস থেকে।
আসসালামু আলাইকুম, আমি হাসনাত। মক্কা মদিনা ট্রাভেলসকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সহজে ভিসা দেওয়ার জন্য।
হাজারো মানুষের মতো আপনিও পারেন আপনার স্বপ্ন পূরণ করতে। দেরি না করে এখনই যোগাযোগ করুন।
01841975075। অফিস ঠিকানা এসএ পরিবহন বিল্ডিং, 6 তলা, লিফটের 5, নাসিরাবাদ, 2 নং গেট, চট্টগ্রাম।